আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আমার নবী পাক বিমার অবস্থায়, অসুস্থ অবস্থাতে শুয়ে আছে। এতই অসুস্থ হয়ে পড়লেন, আল্লাহ নবীর উঠার মতো ক্ষমতা নাই, দাঁড়াবার মতো ক্ষমতা নাই। আল্লাহ নবী অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে আছে। গভীর রাত, আম্মা জান হযরত আয়েশা আল্লাহ নবীর পাশে চুপ করে বসে আছে। নিশুতি রাত, নিস্তব্ধ রাত, সবাই যে যার মতো শুয়ে পড়েছে, সব ঘর ঘরে ঘরে সব যে যার মতো চলে গিয়েছে। আম্মা জান হযরত আয়েশা একা আল্লাহ নবীর পাশে চুপ করে বসে আছে, চুপ করে বসে আছে। গভীর রাত্রে দেখছে আল্লাহ নবী শরীর মুবারকটা কাঁপুনি শুরু হয়েছে, থরথর করে কাঁপছে। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীর মুবারকটা তো কাঁপছে কেন? শরীর আপনার কি বড্ড খারাপ লাগছে, কি হয়েছে বলে? আল্লাহ নবী বললেন, আয়েশা, আমাকে খুব ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, যার জন্য শরীরটা থরথর করে কাঁপছে। আম্মা জান আয়েশা আল্লাহ নবীর শরীর মুবারকে হাতটা ঠেকালেন, ঠেকিয়ে দেখছে আল্লাহ নবীর শরীরে জ্বর এসে গেছে। জ্বর, জ্বর হওয়া ভালো, জ্বর হওয়া কি ভালো? নবীদের জ্বর হয়েছে, আল্লাহ নবীর জ্বর এসে গেছে। তাড়াতাড়ি করে চাদর নিয়ে আল্লাহ নবীর শরীর মুবারকটাকে চাপা দিয়ে যাতে ঠান্ডাটা কম লাগে, দেখছেন হচ্ছে না, তাতেও নবী থরথর করে কাঁপছে। হাদিস পাকের মধ্যে এসেছে, আম্মা জান হযরত আয়েশা আল্লাহ নবীকে জড়িয়ে ধরলেন। শুনছেন তো? জড়িয়ে ধরলেন, দুটো হাত দিয়ে জড়িয়ে ধরে বিছানা থেকে টেনে তুলে মা আয়েশা নিজের বুকের মধ্যে চেপে ধরলেন, বুকের মধ্যে চেপে ধরলেন। আল্লাহ নবী আম্মা জান আয়েশার বুকের উপরে, সিনা মুবারকের উপরে মাথা মুবারক দিয়ে চুপ করে হেলান দিয়ে শুয়ে আছে। হেলান বোঝেন তো? হেলানটা দিয়ে চুপ করে শুয়ে আছে। আর আম্মা জান হযরত আয়েশা আল্লাহ নবীকে জড়িয়ে ধরে নিয়ে চুপ করে বসে আছে। এত অসুস্থ, বয়স কত? তেষট্টি বছর। এতই জয়ী হয়ে পড়েছে, কমজোরি হয়ে পড়েছে, মাথা মুবারক দিয়ে চুপ করে শুয়ে আছে, আম্মা জান আয়েশা জড়িয়ে ধরে বসে আছে। হঠাৎ করে একটা সালামের আওয়াজ, কোথা থেকে যেন একটা সালামের আওয়াজ হলো। আল্লাহ নবী সালামের জবাবটা দেন। আমার নবী পাক চোখ মুবারকটা একবার খুলে দেখালেন, কে সালাম দিলেন? আল্লাহ নবী দেখতে পাচ্ছেন অন্য কেউ নয়, ঘরের ভিতরে হযরতে জিবরাইল আমার রাসূলুল্লাহ সামনে এসে দাঁড়িয়ে আছে। জোরে বলো।
আচ্ছা, জিবরাইল আমিন আসার কোনো টাইম টেবিল ছিল নাকি যে অমুক সময় আসবে অমুক সময় আসতে পারবে না, এরকম কোন সময় ছিল কি? যখন তখন চলে আসে। কিতাবের মধ্যে এসেছে আল্লাহ নবী তেইশ বছরের জিবরাইল আমিন আমার নবী পাকের সঙ্গে চব্বিশ হাজার বার দেখা করেছে। একবার জোরে বলবেন না? তেইশ বছরে কতবার? চব্বিশ হাজার বার। তাহলে জিবরাইল চুপ করে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবীর সালামের জবাবে জিজ্ঞাসা করলে, জিবরাইল কি খবর হয়, হঠাৎ করে এত রাত্রিরে কি মনে করে এসেছেন আমার কাছে? আল্লাহ কি কোনো কথা বলে পাঠিয়েছে? কেন এসেছে? বলি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে আপনার কাছে একটা কথা বলবার জন্য। আল্লাহ নবী বললেন, ও জিবরাইল, কি কথা বলার জন্য পাঠিয়েছে বলো? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাক বলে পাঠিয়েছেন এই দুনিয়া জমিনে থাকবেন না, দুনিয়া থেকে আপনি বিদায় নেবেন। আপনি যেটা বলবেন আমার আল্লাহ পাক তাতে রাজি আছে। আপনি যদি মনে করেন দুনিয়ায় থাকবো, আমার আল্লাহ পাক আপনাকে রেখে দেবে। আল্লাহ পাক বলে দিয়েছেন কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক জীবিত রেখে দেবেন। জোরে বলুন। আমার নবী পাক যদি মনে করতেন থাকবো, কি বলবো, আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত আল্লাহ আমার নবীকে জিন্দা রেখে দিবেন দুনিয়া। একবার জোরে বলবেন। আমার নবী পাক কিয়ামত পর্যন্ত হায়াত হবে। কিন্তু আল্লাহ নবীর কথাটা শুনে চুপ করে গেল। কি করা যায়, কি বলা যায়? কিছুক্ষণ বাদে জবাব দিলেন জিবরাইল, আল্লাহ পাক যখন নিতে পাঠিয়েছে ভাই আমি চলে যাব। আল্লাহ যখন নিতে পাঠিয়েছে আমি তো বুঝতে পারছি, আপনি একা একা তো আসেননি, আপনার পাশে দেখতে পাচ্ছি মালিকুল মউত এসেছে, নিশ্চয় আল্লাহ নিতে পাঠিয়েছে, নিশ্চয়ই আল্লাহ নিতেই পাঠিয়েছে। তো ভাই আমি চলে যাব। ও জিবরাইল, তবে একটা কথা শুনে গো, দুনিয়া জমিনে আমি যাবার আগে একটা কথা আমাকে শুনে যেতে হবে। আমি রাসূলুল্লাহ তো চলে যাব, এই দুনিয়া জমিনে আমার কোটি কোটি গুনাহগার উম্মাত উম্মাতিরা থাকবে। ও জিবরাইল, সবাই যে গুনাহগার পাপী হবে, এদের গুনাহগুলো কি করে মাফ হবে, এই কথাটা আমাকে শুনে যেতে হবে, তারপরে আমি দুনিয়া থেকে বিদায় নেব। হযরত জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমাকে একটু সময় দেন, আমি আল্লাহ পাকের কাছে কথাটাকে একবার জিজ্ঞাসা করে আসে। হযরত জিবরাইল চলে গেলেন, সাতটা আসমান পার করে আল্লাহ পাকের আরশে আজিমে নিচে গিয়ে সিজদা পড়ে গেলেন। আল্লাহ।
পাককে গিয়ে বললেন, আল্লাহ পাক ওই সময় জবাব দিয়ে বললেন, এ জিবরাইল, যা জেনে যান, আমার হাবিবকে কাঁদতে মানা করেন, চিন্তা করতে মানা করেন। আমি আল্লাহ পাক বলে দিন হাবিবের খাতিরে হাবিবের গুনাহগার উম্মাত উম্মাতিরা যদি মওতের এক বছর আগে তওবা করে মারা যায়, আমি আল্লাহ পাক ওই তওবাকে কবুল করে নিয়ে বান্দার জীবনের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ দয়া করে রহমত করে মাফ করে দেব। জোরে হবে না? না দেখবে। হযরত জিবরাইল আমিন কথাটা শুনে আল্লাহ নবীকে এসে শোনাবে, এই সুযোগ আপনাকে কে দেবে? এই কথা বলেন না, ওই ওই করে ঘুরছে। আল্লাহ পাক আছেন না নাই? যাচ্ছেন কোথায়? পাঁচটা বন্ধুর পাল্লাই পড়ে শেষ হবে না। নিজের আখেরাত, নিজের কবরটাকে নষ্ট করবে। যে কি বাঁচাতে যাবে? কেউ যাবে কারণ বাবার ক্ষমতা না, কবরে আপনাকে বাঁচাতে যাবে কেউ যাবে। আল্লাহ নবীকে যখন জিবরাইল আমিন এসে বলবেন, এই যে আল্লাহ পাক বললেন একটা বছরের মধ্যে তওবা করে মরে গেলে মাফ করে দেবে, এতে কি আপনারা সবাই খুশি তো নাকি? হ্যাঁ, আপনারা খুশি? আমার নবী পাকও তো খুশি হবেন না? হ্যাঁ, হবে না? আমার নবী খুশি, নবী খুশি। নবী পাক কি বললেন? জিবরাইল, ইয়া রাসূলুল্লাহ, আমার উম্মতটা কি সব সমান? সবাই কি এক? কেন হুজুর জানো না, সবাই একদিনে মরবে না, আগু পিছু হয়ে মরবে, আগু পিছু হয়ে মরবে। হয়তো অনেককে দেখা যাবে আজকে তওবা করে এক বছরের মধ্যে মরবে, আবার অনেককে দেখা যাবে আজকে তওবা করে এক বছর পরে গিয়ে মরবে। যারা পার হয়ে যে মরবে তাদের কি হবে? এক বছর পার হয়ে গেলে তাদের কি হবে? তাদের অবস্থা কি হবে? তাহলে এর দ্বারা আপনি কি বুঝলেন, দুনিয়ার মানুষ আমরা এতটা গাফেল, এতটা ভুলোমন, এতটাই আমরা দুনিয়া দুনিয়া করে পাগল যে বছরে একবার তওবা করার সময় তো আমাদের হবে না। আপনি বলেন, আজকে সারাদিন আপনি তো কত ঘোরাফেরা করলেন, কত গুনাহ হয়েছে, কি হয়নি? হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, মুখের গুনাহ, শরীরের গুনাহ, অন্তরের গুনাহ। এই যে আজকে ছেলে মেয়েগুলো একবার একবারকে চোখে দেখে আসে, কত মহিলা কত পুরুষ গায়ে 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 ঠেকছে, ঠেকছে না? এই যে গুনাহ, কবিরা গুনাহ, এই যে গুনাহগুলো হচ্ছে, আমাদের কোনো হুঁশ আছে কি? এগুলো মাফ হবে কি? আপনি কি মনে করছেন আল্লাহর কাছে হাত তুলবো, তওবা করবো, মা এত সহজ? তাই যদি হতো, বাবা আদমকে আল্লাহ পাক বলেছিলেন, এই আদম, তুমি আমার জান্নাতে দেখো, সব কিছু দেখো, সব কিছু খাবে, তবে একটা কথা আমার নিষেধ, তুমি ওই গাছের ফলটা তুমি খাবে না। এই বলেছিলেন না, ওই গাছের ফলটা তুমি খাবে না। ইবলিস শয়তানের ধোকায় পড়ে বাবা আদম যখন ওই গাছের ফলটা খেয়ে ফেলেছিল, আল্লাহ পাক জান্নাতের পোশাক খুলে নিলেন, জান্নাতি কাপড় খুলে নিয়ে মা হাওয়ার বাবা আদমকে এই দুনিয়ার জমিনে অন্ধকারে ফেলে দিলেন। একজনকে ফেললেন জিদ্দা, অপরজনকে ফেললেন সিংহল, বর্তমান যেটা আমরা শ্রীলঙ্কা বলে চিনি। দুইজনকে দুই জায়গায় ফেললেন। এই অন্ধকার দুনিয়ায় পড়ে বাবা আদম আর মা হাওয়া how how করে কাঁদে, আল্লাহ ভুল করে ফেলেছি, শয়তানের ধোকায় পড়ে, আল্লাহ আমাদের মাফ করে দাও, আল্লাহ আমাদের ক্ষমা করে দাও। কিতাবের মধ্যে এসেছে এই একটা খাতার জন্য, একটা কথা অমান্য করার জন্য তিন থেকে সাড়ে তিনশো বছর কেঁদেছিলেন, তবে মাফ হয়েছে। খালি মানা করেছিলেন ওই গাছের ফলটা খাবে না, শয়তানের ধোকায় পড়ে খেয়ে ফেলেছে, তার জন্য কত বছর কেঁদেছে? তিন থেকে সাড়ে তিনশো বছর। তিন থেকে সাড়ে তিনশো বছর যদি একটা গুনাহ মাফের জন্য কাঁদতে হয়, আজ আমরা সমাজে কত গুনাহ করছি, কি হবে? যে আল্লাহ পাক শরীরের ক্ষমতা দিয়েছে, অর্থ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে বলে যা মনে আসছে, যা ইচ্ছা করছেন করে ফেলছেন, চলবে না। শরিয়াতের উপরে চলে, দিনের উপরে চলে। যেহেতু আপনার একজন খালেক মালেক সৃষ্টিকর্তা একজন আছে, কি আছে না না, এটাকে লক্ষ্য রাখে যে আমার একজন আছে, একজন আমার মালিক আছে, যে মালিকের অধীনে আমাকে চলতে হবে। কি কথা ঠিক? নিজের ইচ্ছা নিজের মনের মতো চললে দুনিয়ায় হবে। আমার ভাইয়েরা, বাবাজিরা, আল্লাহ নবী যখন শুনলেন জিবরাইলকে ফিরিয়ে দিলেন, আল্লাহকে গিয়ে বলো সময়টাকে একটু পরিবর্তন করে দিতে, এতে হবে না, এতে হবে না, একটু পরিবর্তন করে। জিবরাইল আমিন আবার চলে গেছে। আল্লাহ পাকের দরবারে গিয়ে সেজদায় পড়লেন। আল্লাহ বলেন, জিবরাইল আবার কি খবর? বলছে, আল্লাহ আপনার হাবিব বলেছে এর সময়টাকে একটুখানি পরিবর্তন করে দিন, আর একটু পরিবর্তন। আল্লাহ পাক ওই সময় বললেন, জিবরাইল, এ জিবরাইল, যান জেনে যান, আমার হাবিবকে গিয়ে বলে দেন, হাবিবের কান্না না না আমি আল্লাহ পাক আমাকে ভালো লাগে না গো, হাবিবের চিন্তা আমি আল্লাহ পাক আমাকে ভালো লাগে না গো। এ জিবরাইল যান জেনে যান, আমার হাবিবকে গিয়ে বলে দেন, হাবিবে যদি কোনো উম্মত মওতের ছ মাস আগে তওবা করে নেয়, তিন মাস আগে তওবা করে নেয়, এক মাস আগে তওবা করে নেয়, একদিন আগে তওবা করে নেয়, সময় যদি না পায়, জাকানদানি যদি আরম্ভ হয়ে যায়, কথা বলার যদি ক্ষমতা না থাকে, মওতের বিছানায় পড়ে নড়ার মতো শক্তি যদি না থাকে, মুখের কথা যদি বন্ধ হয়ে যায়, এই অবস্থাতে যদি শরীরে জানটুকু বেঁচে রাখে, এ জিবরাইল ওই অবস্থাতে যদি মনে মনে অন্তরে অন্তরে আমি আল্লাহ পাক আমার কাছে তওবা করে নেয়, মনে মনে যদি আমার কাছে ক্ষমা চেয়ে নেয়, ও জিবরাইল আমি আল্লাহ পাক কথা দিলাম, ওই অবস্থা তওবাকে কবুল করে ওই বান্দা জীবনে সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ দয়া করে মাফ করে দেব। আমার আল্লাহ পাকের আমাদের ওপর মায়া আছে না নাই? আর আপনি কি করছেন একটু চিন্তা করবেন না? কোন জামানা জানেন না? পায়ে পায়ে গুনাহ, চোখ তুললেই গুনাহ, কি কথা ঠিক না? হাত বাড়ালেই গুনাহ। কত কঠিন আল্লাহ পাক জামানায় আমাদেরকে পাঠিয়েছে, কত কঠিন জামানা, আখিরি জামানা, যেগুলো সম্ভব নয় সেই সমস্ত জিনিস আজ জামানায় হয়ে যাচ্ছে, যেগুলো মানুষ কোনদিন ধারণা করে সেই সব জিনিস আজ যাচ্ছে কল্পনার বাইরে, স্বপ্নের বাইরে। এসব থেকে তো ভুলে গেলে হবে না যে আখিরাতের কথা, কবরের কথা, মওতের কথা একটু তো চিন্তা করতে হবে। নবীর দিকে একটুখানি লক্ষ্য করে, নবীর মেহনত, নবীর কষ্ট, নবীর চোখের পানি, উম্মতের জন্য দোয়া একটু অন্তত লক্ষ্য করে।